গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, আর এখন বাজে সকাল 9:20। আর আজকে বহুদিন পর আইফোনটাকে হাতে নিয়েছি ভিডিও করার জন্য। তো এখন যাব রান্নাঘরে, বাসি কাজ সমস্ত কমপ্লিট। আজকে কিন্তু ব্রাশ করে নিয়েছি, প্রত্যেক দিনই করি, শুধুমাত্র গতকালকে করিনি। তো সমস্ত বাসি কাজ কমপ্লিট, এবার যাব রান্নাঘরে। তো ভাবলাম একটুখানি ভিডিওটা শুরু করে নিই। আজকে কিন্তু শেরু বাবা সকাল থেকে অনেকটাই নর্মাল, ঠিক আছে? এদিক ওদিক যাচ্ছে, একা একাই যাচ্ছে। কালকে যেমন সরছিলই না একা একা, তো আবার যদি বাজি ফাটে আবার ওর মনে পড়বে, অ্যাকচুয়ালি ভুলে গেছে। আবার যদি ফাটে আবারও মনে পড়বে, ওর আতঙ্কটা আবার ঢুকে যাবে। তো এদিক ওদিক যাচ্ছে, চিৎকার পাৎকার করছে, বাইরের কুকুরকে দেখে চিৎকার পাৎকার করছে। এখন মোটামুটি নর্মাল আছে। কর্তামশাই ওদিকে আজকে তাড়াতাড়ি উঠেছিল একটু, কারণ কালকে যখন আমি রান্নাঘরে ন্যাকড়াটা ধুতে যাই না, তখন কলে কি একটা হয়েছে, আমি কলের অর্ধেক অংশের নাম জানি না। যাই হোক, তো সেটা শ্বশুরমশাই যখন স্নান করতে আসলো তখন আমি বললাম তুমি স্নান করতে যাচ্ছ? বলছে হ্যাঁ। আমি বললাম কল খারাপ হয়ে গেছে। তো উনি গেল, কলের কি খারাপ হয়েছে সেটা দেখে বাজার থেকে ওটা এনে রেখে দিল, কি খারাপ হয়েছে না হয়েছে। তো রাত্রেবেলাতেই দেখলাম কর্তামশাই কল খোলার সমস্ত যন্ত্রপাতি আলাদা করে সাইডে রেখে দিয়েছে এই ঘরে, ঠাকুর ঘরে ডাইনিং টেবিলের ওপরে। সকালবেলা উঠে কল ঠিক করে নিয়ে এই তো এখন কলে স্নান করছে। ও পারে মোটামুটি, কল খারাপ হয়ে গেলে সব কিছু পারে, আমাদের কলের মিস্ত্রি ডাকতে হয় না। আমি আসার পর তো মনে হয় একবার দেখেছিলাম কলের মিস্ত্রি, আসলে পাওয়া যায় না, তার জন্য শিখে নিয়েছে সব কিছু। তো চলো এবার যাই ভাত বসাই। আর আজকে পুরোই রান্না করতে হবে। উচ্ছে কুমড়ো ভাজবো ভাবছি, উচ্ছে কুমড়ো ভাজা আর কাতলা মাছ রান্না করব হচ্ছে দই দিয়ে। আগের দিন আলু দিয়ে পাতলা ঝোল করলাম, ওটাও ভালো হয়েছিল। আজকে দই দিয়ে একটুখানি করব। আর দই দিয়ে যখন করব তাহলে গ্রেভি মতন রাখতে হবে, তাহলে তার সাথে লাগবে ডাল, তাহলে ডাল করব। ধনেপাতা আছে, দেখি জিজ্ঞাসা করি ধনেপাতা দিয়ে ডাল করবো না টমেটো দিয়ে ডাল করবো, বলবে ধনেপাতা দিয়েই করো। তো যাই ডাল করবো, উচ্ছে কুমড়ো ভাজা করব আর মাছ করব। আর ও যে খাবে তার জন্য একটা ডিমের অমলেট করে দেবো। আর দেখি আমি নিজের জন্য কি করি, এখনও ভাবিনি। চলো যাই।
ভয়েস ওভার দেবো কি? আমি নিজেকে দেখছি কি চ্যাপটা চ্যাপটা লাগছে আমাকে। আমার হাতগুলো দেখো মনে হচ্ছে কি কি মোটা। এই ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, মানে যেটা সবচেয়ে আর কি অনেকটা জায়গা জুড়ে দেখা যায়, তো সেই অপশানটা চালু করেছি। আর আমি আমার হাত দেখে হাসছি, ভয়েস ওভার দেবো কি যে এত মোটা। তো যাই হোক, চালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এই তো হাঁড়িতে দিয়ে দিলাম। তো ভাত বসাবো। আর আগের দিন তো আমি রেডি করে রেখেছিলাম কুলেখাড়া পাতার রস, অনেকে তোমরা বলেছো, এই যে সেটা খেয়ে নিচ্ছি এখন, অনেকটা অনেকটা হয়েছে। লাস্টেরটা একটুখানি মানে নিচের একদম বালি বালি লাগে, তো সেটা খাইনি। তো প্রেশার কুকারটা বের করে নিলাম, এবার ডাল বসাবো। তোমরা অনেকে বলেছো যে কুলেখাড়া শাকও খাওয়া যায়, পাতার বড়া করেও খাওয়া যায়, তবে রস খেলে, কাঁচা রসটা খেলে, মানে সিদ্ধ করে রসটা খেলে সেটা উপকার বেশি। তো যেটার উপকার বেশি সেটাই খাই। আর শাক করতেও ঝামেলা, সত্যি কথা বলছি, শাক করতে ঝামেলা, বড়া তেলে ভাজা খেলে পরে সেরকম উপকার পাওয়া যাবে না। তার থেকে ভালো আমি রসটাই খাই, আমার অসুবিধা হয় না। আমার সত্যি বলছি, আমি মানে এতটা খারাপও না, কুলেখাড়া পাতার রস কিন্তু এতটা খারাপও না। তো যাই হোক, ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর একটা ওভেন ফাঁকা রয়েছে, তো ফাঁকা থাকবে, তো তার জন্য কিন্তু আমি এই যে মাছের মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে তারপরে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে তরকারি করতে বসবো। আর তার মাঝখানেই কিন্তু এই মাছটা আমি ভাজা বসিয়ে দেবো, ঠিক আছে?
কখন ঢুকাইছো?
তো ওদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়ে চলে আসলাম সবজি কুটতে। এদিকে দেখো ডালের জন্য ধনেপাতা কুচিয়ে নিয়ে তারপরে তিনটে লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। আর কর্তামশাই একটা কথা বলছিল, বলল ও পুজো দিচ্ছে, ও পুজো দিচ্ছে, আর বলল যে শেরুকে বাথরুমে রেখে এসছি, ঠিক আছে? ও বাথরুমের সামনে গিয়ে বসেছিল, তো বাথরুমে রেখে এসছে, তাই আমি মাঝখানে আবার গিয়ে দেখে আসলাম কি করেছে না করেছে, তো ঠিক আছে। তো এই যে দেখো আমি বললাম, মনে হয় তোমাদেরকে সামনাসামনি বলেছি যে উচ্ছে কুমড়ো ভাজা করব, হ্যাঁ বলেছি, মনে পড়েছে বলেছি। তো এই যে কুমড়োটাকে কেটে নিচ্ছি, আবার অল্প একটুখানি রেখে দিয়েছি, কারণ উচ্ছে কুমড়ো তো রাত্রেবেলা ভাজা খাবো না, তার জন্য অল্প করেই নিয়েছি। আর দেখো 14 বার আমাকে উঠতে হচ্ছে, কারণ ওদিকে তো বসিয়ে এসছি, সিটি পড়ে গেছে তিনটে, তার জন্য ডালের সিটিটা বন্ধ করে, মানে ডালের যে গ্যাসটা সেটা বন্ধ করে দিয়ে আসলাম, ঠিক আছে। আর এদিকে দেখো উচ্ছেগুলো না বেশ কচি, তার জন্য মাঝখান থেকে ফেরে ভেতরের দানাগুলো বের করতে হয়নি। তো পরিমাণ মতন উচ্ছে আর কুমড়ো আমি কেটে নিয়েছি, মাঝখানে ক্যামেরা বন্ধ করে দিয়েছি। আর আমি কিন্তু সমস্ত তরি তরকারি একবারে কেটে কুটে নিয়ে তারপরে উঠেছি। দই কাতলা করবো, তার জন্য লাগবে আমার রসুন লাগবে, আদা লাগবে, তো সমস্ত কিছুই কিন্তু আমি একবারে কেটে নিয়ে তারপরে উঠেছি। দুটো ডিমের অমলেট করব, তো সেই কারণের জন্য পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রাখতে হবে। তো তার জন্য ভাবলাম যে দই কাতলা যখন করব তো মাছের জন্যও তো আমার পেঁয়াজ লাগবে, তো একবারে পেঁয়াজটা কেটেই রাখি। আর পেঁয়াজের ওপরের ছোকলাটা সরালেই পড়ে না, কত রকমের কালো কালো ময়লা লেগে থাকে, তো সেগুলোকে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করি। তো চলো, রসুন একটা গোটা লাগবে না, কারণ দেখেইছো যে 4 পিস মাছ আছে, তো 4 পিস মাছের জন্য গোটা রসুন কখনোই লাগবে না। আর আদা মনে হয় আমি পরে বের করে এনেছি ফ্রিজ থেকে। তো চলো রসুনগুলোকে ছাড়িয়ে নিই আর নেক্সট কাজের দিকে যাই। ডাল রান্না করব, তার জন্য ছোট কড়াইটা বের করে নিলাম, ঠিক আছে। আর ফ্রিজ থেকে কিন্তু শুকনো লঙ্কা নিয়ে এসেছি। ফ্রিজেই শুকনো লঙ্কা রাখি, কারণ শুকনো লঙ্কা যদি বাইরে রাখি না, আর এই বর্ষাকাল পুরো ছাতা পড়ে যাবে। আর ফ্রিজে রেখেছি, পুরো কটকটে রয়েছে, যে মনে হচ্ছে যেন এই সদ্য সদ্য দোকান থেকে কিনে আনলাম। আর এই যে দেখো ছাঁকনির মধ্যে আমি জিরেটা নিচ্ছি, ওই যে কৌটোর মধ্যে বাইরে রাখলে পরে ছাতা ছাতা পড়ে যায়, তো সেটাই যদি আমি ফোড়নে ডাইরেক্ট দিয়ে দিই তাহলে পরে গন্ধ ছাড়বে একটা। তো তার জন্য আমি কি করি, ওই যেহেতু ছোট ছোট জিরে, তার জন্য ছাঁকনির মধ্যে নিয়ে ওই যে ভালো করে ডলে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে একদম ছাঁকনি ওইভাবে দিয়ে দিই। দেখবা আমি দিয়ে দেবো, ওই গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, বাড়িয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু ডালে কাটাটাও দিয়ে নিলাম, ওই যে দেখো ব্যাস হয়ে গেল। তাহলে গন্ধটাও চলে গেল আর ধোয়াও হয়ে গেল, সবই হয়ে গেল। তো চলো এইবার আস্তে আস্তে ফোড়ন দিয়ে দিই। দুদিন করে যখন ডাল করেছি তখন কিন্তু ওপরের জন্যও ডালের পরিমাণটা একটু মানে বেশি নিয়েছিলাম। আজকে মন বলছিল যে আজকে হয়তো ডাল করতে পারে, ভাগ্যিস আজকে আমি বেশি করে ডাল নিয়ে নিই। আমাকে যখন ডেকেছে খাওয়ার নেওয়ার জন্য, তরি তরকারি নেওয়ার জন্য আমাকে ডাল দিচ্ছে, আমি বললাম আমি ডাল করেছি, ডাল দিও না। ভাগ্যিস আমি উপরের জন্য ডাল করিনি। তো চলো, এই যে আমার ডাল যে টেস্ট হয় না, তার মেন কারণই হচ্ছে ব্যালেন্স, আর সেই ব্যালেন্সটা করি আমি চিনি দিয়ে, অসাধারণ টেস্ট হয়। তো দেখো বন্ধুরা, দই কাতলার ফাইনাল লুক। ঘি গরম মশলাও কিন্তু অ্যাড করা হয়ে গেছে। আর এবার কর্তামশাইয়ের জন্য বড় বাটিতে বেড়ে নেব। গাদার পিসটা কোথায় কোথায় কোথায়, না এটা না, এটা না, এটা গাদার পিস খায় আমার কর্তামশাই, ঠিক আছে। আর আমি কিন্তু কোলের পিস খাই, আমার কোনো অসুবিধা হয় না। আমি দু রকমের পিসই ভালো খাই, গাদাও ভালো খাই, কোলও ভালো খাই। তো চলো গ্রেভি দিয়ে দিই। গ্রেভিটা তো অল্প করে দিচ্ছি কারণ ডাল আছে তাই। পরবর্তীতে কি হয়েছে সেটা তোমাদের শোনাবো, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এই জায়গায় শুধুমাত্র বোতল রাখার ট্রেটা রেখেছিলাম। আস্তে আস্তে দেখো কত কিছু দিয়ে ভরে গেছে। সংসারে জিনিসপত্র শুধু বাড়তেই থাকে, কত জিনিস সাইডেও আমার রাখতে হয়েছে। আমার ইচ্ছা করে পুরো পরিষ্কার থাকবে সব, একদম খালি খালি, কিন্তু না, ভরতেই থাকে। ওই পাশটা তো পুরো ভরে গেছে। আগে তো রান্না করে খাওয়ার দাওয়ার এই শেলফে রাখতাম, এখন উপরেই রাখি। তো চাল ভিজিয়ে রেখেছি আর সব পরিষ্কার করে নিলাম।
12:02, আর কাজ বাজ কমপ্লিট হলো সমস্ত কিছু। ওই টেবিলটাও ভালো করে গুছিয়ে নিলাম। ওই দুটো ব্যারেল কিসের জন্য এনেছে জানো? কেনা জল নিয়ে আসবে তাই, আমাদের এখান থেকেই তো পাওয়া যায়। খাও খাও আর ওই মানে লোক এসে দিয়ে যাবে সেইটা আর করতে হবে না, আবার ব্যারেল দিতে আসবে, ব্যারেল নিতে আসবে, সেটা আর করতে হবে না। ও বাড়ি যেদিন থাকবে সেদিন এই ব্যারেলে করে একবারে জল নিয়ে আসবে, শুধু জলটা কেনার টাকাটা দিতে হবে। আর এই যে শেরু সোনা, চলে আসো ঘরে চলে আসো। শেরু বাবার সকাল খাওয়া দাওয়া, খাওয়ার আগেই পটি কমপ্লিট, গতকালকে করেছে, আজকেও তাই। তো চলো এবার বসি। গতকালকে ব্লগ ভিডিও, টাইটেল, থাম্বনেল সব রেডি করে রেখে দিয়েছি, এখন জাস্ট পাবলিক করে দেবো। গতকালকে কর্তামশাই তাড়াতাড়ি এসছে আর আমার কাজ গুছানো হয়ে গেছে। আগে তো তাড়াতাড়ি যখন আসতো তখন তো রাত্রেবেলায় সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিতাম, পরের দিনের কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও, ব্লগ ভিডিও। অবশ্য আগে ব্লগ ভিডিও কন্টিনিউ আমি করতাম না, দিতাম না প্রত্যেক দিন, একটু লেদার্জি চলে আসছিল। তো ঠিক আছে চলো এবার ফ্যানটা একটুখানি কমিয়ে দিই, এবার বসি, রেস্ট নিই, 1 ঘন্টা 1.5 ঘন্টা রেস্ট, তারপরে আবার ভাত বসাবো। আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, কর্তামশাই চলে গেছে, মনে হয় স্টেশনে পৌঁছেছে। ফট করে দেখি কি ডালের গ্লাসটা, ও ফোন করেছে, দাঁড়াও। এই তো আমি ঘরে এলাম, ও ঘরে এলো। হুম হুম ঠিক আছে, পৌঁছে গেছে তাই ফোন করলো। কি হয়েছে? ডাল করেছি সকালবেলা, বললামই তো ধনেপাতা দিয়ে ডাল করেছি। খেতে দিলাম ডিমের অমলেট ডাল দিয়ে, নেওয়ার সময় ডালের গ্লাসটা ফেলে রেখে দিয়ে চলে গেছে। আমি কি যেন করতে যাচ্ছি ওইদিকে, মনে হয় শেরুক বাবার জন্য ভাত বাড়তে যাচ্ছি, দেখি কি ডালের গ্লাস তো এখানে। সাথে সাথে ফোন করেছি, তখন তো স্টেশনে পৌঁছে গেছে। আমি বললাম, তুমি ডালের গ্লাসটা নাও নেই দেখি। বলে ও, আমি বললাম, তুমি যে ডাল দিয়ে খেলা সকালবেলায়, তোমার মাথায় নাই যে সকালবেলা ডাল দিয়ে খেলাম, দিল খেতে দিল, তাহলে ডাল নিশ্চয়ই আছে, বলে ভুলে গেছি। ওইভাবে গ্লাস মুখ বন্ধ করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
তো বন্ধুরা একটুখানি রেস্ট নিয়ে বসে পড়লাম শেরুর লোমটাকে একটু আঁচড়ে দিতে। গতকালকেও আঁচড়েছি, গতকালকে অনেক লোম বেরিয়েছিল, বর্ষার সিজন তো, তো একটুখানি ওদের লোম কিন্তু পড়ে। তো সেই কারণের জন্যই ভাবলাম যে না ডেলি করতে হবে, তাহলে পরে কিন্তু ঘরে লোমটা কম পড়বে আর ঝাড় দেওয়ার সময় কিন্তু আমার অসুবিধাটা কম হবে। এমনিতেও ওদের যদি প্রত্যেক দিন কম করা যায় না, রেগুলার যদি একটা নির্দিষ্ট টাইমে কম করা যায়, তাহলে ওদের ফারগুলোও ভালো থাকে আর লোমটাও পড়ে যায়, একসাথে চলে আসে। এই যে দেখো, এই যে দেখো কতগুলো, ও দেখা যাচ্ছে না, যাই হোক আমি হাতে করে কিন্তু আঁচড়ে আঁচড়ে নিয়ে রাখছি, মানে আঁচড়ানোর পরে চিরুনির থেকে হাতে করে নিয়ে রাখছি। এই চিরুনিটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি, খুব ভালো, যে বাটগুলো আছে না, আগায় রাবারের টুপি লাগানো আছে প্রত্যেকটা দাঁড়ের মাথার দিকে, তাতে করে কি হয়, ওর গায়ে লাগে না, ওর চামড়াতে কষ্ট হয় না, ঠিক আছে? যতই আঁচড়াই না কেন ওর কিন্তু আরাম লাগে, ওর জন্যই কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওই যে দুভাগে না তিন ভাগে বের করেছি। তো আর আমি কিন্তু এদিকে ফেসবুকে ভিডিও শুনছি আর এই কাজটা করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, দুপুরবেলা ননিকে দিয়ে নিলাম, আর এদিকে নেমেছে প্রচণ্ড বৃষ্টি, মারাত্মক পরিমাণে বৃষ্টি নেমেছে। স্নান করতে গেছি তখনই মেঘ করেছে দেখেছি, আর এখন তো দেখছি পুরো বৃষ্টি নেমে একেবারে একাকার অবস্থা। সকাল থেকে যেরকম রোদ দিয়েছিল না, আমি ভাবতে পারিনি আজকে আবার বৃষ্টি হবে। বৃষ্টি মোটে থামছেই না, প্রত্যেক দিন হচ্ছে আর ঝাঁপিয়ে হচ্ছে। এবার থামতে পারে তো। আর ভালো লাগছে না বৃষ্টি, বিশ্বাস করো। আমি বর্ষাকাল ভীষণ প্রিয়, কিন্তু এত বৃষ্টি ভালো লাগছে না, অত্যধিক বৃষ্টি হচ্ছে। যাই, ননিকে দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। কর্তামশাই খেয়ে দিয়ে ফোন করেছিল, বলছে মাছটা নাকি ভালো হয়েছে। বন্ধুরা খেতে বসে পড়লাম। এখানটায় অনেক কিছু আছে জানো তো, উচ্ছে কুমড়ো ভাজা আছে, দু পিস ডালের বড়া আছে, আর এটা চাল কুমড়োর পুরের থেকে পুরটা বেরিয়ে এসছে, তো পাতে নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু আছে যেটা কিনা ওপর থেকে দিয়েছে, সেটা আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এই যে ভাজা, এত রকমের, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নতুবা জমবে না। আর এই যে মাছ, লেজাটা নিয়েছি। আমি লেজা খুব ভালো খাই, আমি ভালো খাই, আমার শাশুড়ি মা ভালো খায়। চলো খেয়ে নিই।
প্রত্যেক দিনের ন্যায় এখন আজকেও বাজে হচ্ছে ডট 5টা। আর এই সদ্য সদ্য দেখো, এই মাত্র আমি এক্সপোর্টে বসালাম, ঠিক আছে? সদ্য সদ্য এক্সপোর্টে বসালাম। আর এখন যাব পাম্পটা চালাতে। তার আগে বলি, দই কাতলাটা মারাত্মক হয়েছে, মারাত্মক থেকে মারাত্মক। ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি, দারচিনির একটা এত সুন্দর ফ্লেভার এসছে মাছের গ্রেভির মধ্যে, ব্যাপক লেগেছে। তো যাই পাম্পটা চালিয়ে দিয়ে আসি। আর শেরু বাবা ওই যে ঘুমাচ্ছে, দেখো ওই যে শুয়ে পড়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, 7টা বাজতে 5 মিনিট বাকি। সন্ধে পুজো দিয়েছি তখন 5:30, 5:24-এ, 5:24-এ সন্ধে পুজো দিয়েছি। পাম্প চালানো নিয়ে আজকে বাপরে বাপ, ভোল্টেজ কম, বুঝতে পারিনি যে ভোল্টেজ কম, টিউবটা গন্ডগোল করছিল। তো তখন কর্তামশাই ফোন করেছিল 3টের সময়। আমি বললাম এরকম আপ ডাউন করছে, এক পাশ পুরো কালো হয়ে রয়েছে। বলছে আগেও এরকম হয়েছিল, পরে আবার ঠিক হয়ে গেছিলো। ভোল্টেজ ঠিক হয়েছে, পাম্প চালিয়েছি দুবার তিনবারে, একবার চালালাম, ওই যে দেখো কাঁপছে, দেখেছো ওই পাশটা কেমন কালো হয়ে গেছে, তাই এটারে বন্ধ করে দিয়ে এই এলইডি বাল্ব জ্বালিয়ে রেখেছি। এই এলইডিতে আমার ভীষণ চোখে লাগে, আমার টিউবের আলো সবচেয়ে বেশি পছন্দ, সে একটুখানি কম পাওয়ারের হোক তাতেও অসুবিধা হয় না, এই আলো আমার মারাত্মক চোখে লাগে। তো কি আর করব, তারপরে তিন ভাগে আমি ইয়ে করলাম, কি যেন বলে তোমার, পাম্প চালালাম। এই যে দুদিন পরে শেরু তার নিজের ছন্দে, ওরে বাবা রে কি ভয় পাচ্ছিল। আজকে সকালবেলাও বাজি ফাটছিল, ভয় পাচ্ছিল, কিন্তু এখন এই বন্ধ আছে, বৃষ্টি হচ্ছে তো বাজি ফাটাবে কি করে, বৃষ্টি হচ্ছে, টুকটুক করে বৃষ্টি হচ্ছে সমানে। তো যাই এবার একটুখানি চা খাই, চা বিস্কুট খাই, তারপরে দেখি যদি শর্ট ভিডিও করতে ইচ্ছা করে করব, ঠিক আছে। এই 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 দুষ্টু দুষ্টু, এই কি করছো তুমি? বম্মাইশি করছো? হ্যাঁ বম্মাইশি করছো? করো, তোমার বম্মাইশিতেই তোমার ভালো লাগে বাবা, তোমার বম্মাইশি করলেই তোমার ভালো লাগে, তোমার চুপচাপ ভয় পাইলে ভালো লাগে না। তোমার তো বম্মাইশ তো তুমি, তুমি তো দুটু, এটা তো পাজি বাবা। দেখো বন্ধুরা, এই যে চা আর বিস্কুট, আজকে আর মুড়ি খাবো না, পেটটা খুব ব্যথা ব্যথা করছে জানো তো, খুব ব্যথা করছে পেটটা। ওই সকালবেলা অমলেট খেয়েছি না, সেদ্ধ বা ডিমের ঝোল যদিও বা সহ্য হয়, অমলেট একেবারেই সহ্য হয় না, তাও সেটা আবার যদি খালি পেটে, মানে সকালবেলা যদি খাই, ঠিক পেট ব্যথা শুরু হয়েছে। সেই দুপুরবেলা স্নান করতে যাব তখন থেকেই পেট ব্যথা শুরু হয়েছে, এখনও চলছে স্টিল। আমাশার মোচড়, চিনি দিই নাই চায়ে, মেজাজটা যা গরম হয় না গো, আমি তোমাদের বললা বোঝাইতে পারবো না। আমি চাটা ফেলবো, আবার নতুন করে চা করব। আমি এই চা খাবো না, খাবো না, আমি তোরে খাবো না। আবার চা করে আনলাম, আবার চা করলাম। কর্তামশাই ফোন করেছিল, কর্তামশাই ভিডিও কল করেছিল, বলছে মুখটা এরকম করে রাখছো কেন? আমি বললাম চায়ে চিনি দিই নাই, ওই চা ফেলে দিয়ে আবার চা করতে আসবে। বাহ ভালো, খেয়ে নিতে পারতো তো, চিনি ছাড়া চা কত ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, চিনি একদিন ছাড়তেই হবে, যতদিন না না ছাড়তে ততদিন খেয়ে নি। চলো খেয়ে নি। তো দেখো বন্ধুরা, এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, উতলেও গেছে। কটা বাজে দেখো, 9:45 বাজে, 9:44 বাজে। আর এদিকে কুলেখাড়া শাক ওই যে বড় ছাঁকনিতে করে ধুয়ে তারপরে এই যে সেদ্ধ বসিয়েছি, পুরো ফুটে উঠলে আঁচটা কমিয়ে দিয়ে তারপরে ঘরে যাব। আজকে করেছি উদম নাচ, এত নাচ করেছি পুরো মাথা দিয়ে ঘেমে ঠেমে একাকার অবস্থা আমার, ঠিক আছে? কি অবস্থা বাবা, বিশাল হাঁপাই গেছি আজকে। পছন্দ মতন গান আসলে পরে নাচতে যা ইচ্ছা করে বাবা, কোমরের জন্য পারি না। তো বন্ধুরা 11:25 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো একটু কাণ্ড, একটু কাণ্ডটা দেখো।
একটু কাণ্ডটা শুধু দেখো, কি হচ্ছে এটা বাবা? বাবা এটা কি হচ্ছে? লেজটাকে দেখো। তো 11:30 বাজে, আর সব কাজ বাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া রান্না বান্না দূর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে কুলেখাড়ার রসটাকে গ্লাসে রেখে তারপরে চায়ের বাটিটাকে ধুলাম, ধুয়ে নিয়ে চাল ভিজিয়ে নিয়ে তারপরে এই ঘরে আসলাম। এই কালকে ভয় পাইয়ে গুটি টুটি হয়েছিল না, আজকে দেখো। তো এইবার তোমাদেরকে একটা কথা বলবো, কথা শেয়ার করব। তো সেই কথাটা শেয়ার করার আগে তোমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখো, তারপরে আমি আসছি, ঠিক আছে?
দেখ তো তোরা কেউ চিনতে পারছিস নাকি এরা কারা? এরা কারা? বাবা বাবা, বল বল কেমন হয়েছে, বল বল তাড়াতাড়ি বল।
তো এখানে একটুখানি ভয়েস ওভার দিই আমি। তো এই যে নিপা কাকিমা আর আমার ছবি, আর পায়েলদির ছবি আছে, সোনালিদির ছবি আছে। সোনালিদির সাথে এয়ারপোর্টে যখন দেখা করে হাক করেছিল সেই মোমেন্টটাকে ক্যাপচার করে ও ছবি আকারে রেখেছে, অসম্ভব ভালো লেগেছে। তো যাই হোক, এই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। মন্দিরার সাথে প্রথম যখন দেখা হয় ওদের বাড়িতে গিয়ে ব্ল্যাক কালারের চুড়িদারটা পরা, সেই ছবিটাই রেখেছে, সেই ছবিটাও রেখেছে। দেখেছো? এইবার বলো আমি টাইটেল থাম্বনেলে যা দিয়েছি সেটা যথাযথ কি না? মানে গেছি, আন্তরিকতার সাথে আপ্যায়িত হয়েছি, তারপরে বেশ ভালো মজা করেছি, আনন্দ করেছি সবার সাথে, তারপরে বাড়ি এসে সেই আমেজটাকে উপভোগ করেছি। সেই আমেজের রেশ কাটতে না কাটতেই এত সুন্দর একটা গিফট মন্দিরার তরফ থেকে পেয়েছি। এটা যে এত প্রিশিয়াস, এত মূল্যবান, মানে কি বলবো অমূল্য, সেটা ধারণার বাইরে। ও আমাদের কিছু ফটো, আমার সাথে কর্তামশাইয়ের ছবি, আমার সাথে মন্দিরার ছবি, আমার সাথে জয়ীর ছবি, আমার সাথে নিপা কাকিমার ছবি, সব কটা ছবি ও অ্যালবাম করে রেখেছে, অ্যালবামে বাঁধিয়ে রাখলো। মানে এটা অনেক বড় একটা পাওনা, অনেক বড় একটা পাওনা, মানে লাইক ফ্যামিলি মেম্বার ও আমাদেরকে মেনে নিয়েছে, মনে করেছে, মেনে নিয়েছে মন থেকে। তো এটা অনেক বড় পাওনা। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যাতে সব কিছু ঠিক থাকে, সমস্ত খারাপ নজর থেকে যেন এই সম্পর্কটা থাকে, ঠিক থাকে, এইটাই শুধু প্রার্থনা করি।
তো কেমন লাগলো তোমাদের এই অংশটা, এই ভিডিওটা? আমাকে পাঠিয়েছে যখন না, যখন পাঠিয়েছে আমি ভাবছি কি কি হলো, এগুলো তো ছবি। তারপরে যখন ও উল্টাচ্ছে, পেজ উল্টাচ্ছে, তখন বুঝতে পেরেছি ও এগুলোকে ও বের করেছে, ফটো বের করে তারপরে ও অ্যালবামে সেট করেছে। মানে ধারণার বাইরে আনন্দ। নিজেদের ফ্যামিলি মেম্বারদের যে অ্যালবাম তার মধ্যে আমাদেরকেও রেখেছে, তার মানে কি? তো এটাই তো গিফট হয়, এর থেকে বড় গিফট কি আর হয় বলো? তো মন্দিরাকে thank you তো একদমই বলবো না, ফ্যামিলি মেম্বারদের মধ্যে thank you কিসের, তাই না? তো অনেক ভালোবাসা রইলো তোর প্রতি। এই আমি এইদিকে এদের শান্ত রেখেছি, চুলকে দিয়ে শান্ত রেখেছি, নয়তো আমার কথা বলতে দেবে না। অনেক ভালোবাসা রইলো, ছোট হয়েও এত বড় বড় অমূল্য গিফট দিচ্ছিস, মানে সেটা মানে কি বলবো, ধারণার বাইরে। আমি তো যখন ভাত খাচ্ছি, দুপুরে ভাত খাচ্ছি, তখন হঠাৎ করে এটা পাঠিয়েছে। আমি না দেখে মানে প্রথমে তো বুঝতেই পারিনি, তোমাদেরকে বললাম, তারপরে যখন বুঝতে পেরেছি সত্যিই মানে চোখ দিয়ে নাক দিয়ে <laughs> জল পড়া শুরু হয়ে গেছে, এত ভালো লেগেছে দেখে, মানে ভাবতেই পারিনি, ধারণার বাইরে ছিল না বিষয়টা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে কোনো সম্পর্ক ধরে রাখতে গেলে প্রচণ্ড পরিমাণে ধৈর্যের প্রয়োজন, আর সেই ধৈর্যটা যেন ভগবান দেয়, এইটাই বলবো ভগবানের কাছে। ভুল বোঝাবুঝি, সমস্ত ভুল বোঝাবুঝি উতরে গিয়ে যেন টিকিয়ে রাখতে পারি। কারণ কি বলতো, আমি এই যে কথাগুলো বলি না, আমার ভয় লাগে, কারণ আমি একটা সম্পর্ককে এত গুরুত্ব দিয়েছিলাম, এত গুরুত্ব দিয়েছিলাম, তারপরে সেই সম্পর্কটা যখন আমার পেছনে ছুরি মারলো না, তারপর থেকে আমি যে কোনো সম্পর্ককে ধরে রাখতে ভয় পাই, বা ভগবানের কাছে চাইতে ভয় পাই যে ভগবান এই সম্পর্কটা যেন অক্ষুণ্ণ থাকে, এটা আমি করতে ভয় পাই, কারণ প্রচণ্ড পরিমাণে আঘাত খেয়েছি, বিশাল আঘাত খেয়েছি। তো তার জন্যই আমি ধীরে ধীরে বলি, কি বলবো কি বলবো এরকমভাবে বলি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।